ওমা, কি কইছো হেসিল ঘরে? আর টুকাতেই বা কি, এ তো পুঁই শাক আর মিষ্টি কুমড়োর ফুল দেখছি, তো কি হবে মা এদি?
চপ বানিয়ে দেবো তোমাকে।
তো এইসবেরও কি চপ হয়?
হয় এই আমি চপ বানিয়ে দেবো, তুমি খেয়ে দেখবা বাপ, খেতে অসাধারণ লাগবে।
তো মিষ্টি কুমড়োর ফুলের ফুল আর এই হইলো পুঁই শাকের পাতা, তো এই তারও নাকি চপ হয়। আমি কিন্তু এর আগে খাইনি, আর আমার মা আজকে বানাবে। তো আপনারা দেখতে থাকেন কিভাবে আমার মা এই মিষ্টি কুমড়োর ফুলের চপ বানায়, আর সেই সাথে এই যে পুঁই শাকেরও চপ বানায়। তো শেষ পর্যন্ত দেখতে থাকেন, আর আমিও খেয়ে আপনাদেরকে জানাবো কেমন হয়েছে।
মিষ্টি কুমড়োর ফুল আর পুঁইয়ের পাতা আমি ধুয়ে নিয়েছি। এবার আমি বেসন গুলিয়ে নেবো। একটু হলুদের গুঁড়ো দিলাম, আর এই যে ঝালের গুঁড়া আর এই নুন। এবার আমি সুন্দর করে বেসনটা ছেনে নেব। আমার বেসন গুলা হয়ে গেছে। এবার আমি কড়াই তেল দিয়ে নেবো। কান্ত আমার তাইতে গেছে। তো ভালো করে পুঁইয়ের পাতাটা আমি বেসমে মাখি তেলে দিয়ে দেবো। তিনটি পাতা আমি একসাথে দিয়ে দিয়েছি, তো কত সুন্দর ফুলছে। তুলটি পাল্টি নেড়ে চাড়ি হয়ে গেলে আমি নামিয়ে নেবো। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। পুঁইয়ের পাতার চপ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কুমড়োর ফুলের চপ ভেজে নেবো। কুমড়োর ফুলগুলো আমি বেসমে ভালো করে মাখিয়ে নিয়ে আমি তেলে ছেড়ে দেবো। এই যে দেখেন কুমড়োর ফুলের চপটাও কত সুন্দর ফুলে উঠেছে, লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেবো। আমার সব ভাজা হয়ে গেছে। তো খেয়ে আমার ছেলে বলবে কেরম নাগে না নাগে। এ বাপ সোহাগ, এ দা বাপ, সব ভাজা হয়ে গেছে, খেয়ে নাও,
মা আর তো বসে থাকতে পারছি না, সামনে নি কেমন লাগবে কে জানে, খেয়ে দেখি।
নাও খেয়ে দেখো।
বিসমিল্লাহ। মা খেতে একদম অসাধারণ লাগছে, একদম
আমি তো জানি নাইকবে, খেতে অসাধারণ নাইকবে।
গরম গরম খেতে একদম অসাধারণ। এটা কিন্তু এই যে পুঁইয়ের পাতার চপ, ভিতরে পুঁই শাক আছে, একদম অসাধারণ।
দেখো দিনে কেরম খেতে মজা, মস মস করছে। বিসমিল্লাহ।
আর এটা তো সেই চাল কুমড়ার পাতা, চাল কুমড়া না মিষ্টি কুমড়ার পাতা, ও ফুল ফুল, এই যে মিষ্টি কুমড়ার ফুল এই যে ভিতরে।
মিষ্টি কুমড়োর ফুল
দেখি এবার এটা খেয়ে দেখা যাক কেমন লাগে।
খেতে এত স্বাদ বাপ,
দুটোই অসাধারণ লাগছে, কিন্তু আমার সাথে পুঁই শাকের চাইতে এই যে মিষ্টি কুমড়োর ফুলেরটা বেশি সুন্দর লাগছে, কিন্তু ওইটাও ভালো লাগছে।
ফুলেরটাই বেশি।
তো আপনারা চাইলে কিন্তু এইভাবে করে দেখতে পারেন। আর গ্রামে কিন্তু এগুলো খুব সহজেই পাওয়া যায়, তারপরেও পাওয়া গেলেও কিন্তু আমরা গাফিলতির কারণে এইভাবে কখনো খাই না গ্রামের মানুষ। তো আমার মা আজকে বানাইলো, এক কথায় খেতে অসাধারণ লাগছে। যারা গ্রাম থেকে দেখছেন আমার ভিডিওটা তারা অবশ্যই এরকম করে একবার হলেও বানিয়ে খাই দেখতে পারেন, একদম অসাধারণ। এই যে জিভে জল চলে এসেছে, আমি আর বলতে পারছি না। আর শহর থেকে যারা দেখছেন তারা এরকম ভাবে বানিয়ে খেয়েছেন কিনা তাও কিন্তু কমেন্টে জানাবেন। আর এগুলো তো বানাইতে খুব বেশি একটা সময়ও লাগে না, খুব সহজেই বানানো গেল, আপনারা তো দেখতেই পারেন। তো মুখরোচক খাদ্য হিসাবে কিন্তু এটা বানিয়ে একবার খেয়ে দেখা দরকার। আর খাবেন কিন্তু গরম গরম, তাই আরো বেশি ভালো লাগবে। আর এই যে লেবু নিয়ে নিয়েছি, লেবুর রস দিয়ে হয়তো আর একটু বেশি খেতে সুন্দর লাগবে। টক টক আমি একটু দিয়ে নিলাম এটাতে, এটা পুঁই শাকেরটাই। সব মিলিয়ে কিন্তু অসাধারণ। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাইকে জানাই আল্লাহ হাফেজ। আর কে কোথা থেকে দেখছেন তাও কিন্তু কমেন্টে জানাবেন।
ও বাপ, লেবু রস দিয়ে তো আরো সুন্দর লাগছে।